নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এটা আমি আমার বাপের বাড়িতে, তো রেডি হয়েছি, যাব মামা বাড়ি। মামা দিদার একটু শরীরটা খারাপ, মানে আমার দিদার মায়ের মায়ের, তো যাব ওখানে দেখতে। আর এই দেখুন আমাদের পলাশ গাছ, এখানে পলাশের ঝোড়। পুরুলিয়া বাঁকুড়া মানে পলাশের ঝোড়, যদিও আমার ডিস্ট্রিক্ট পুরুলিয়া না বাঁকুড়া, তবু পলাশ গাছ দেখাই যায়। আমার এই বসন্তকালে পলাশ, শিমুল, অশোক ফুল দেখতে খুবই ভালো লাগে, তো ওই জিনিসটা আমি খুব ভালোবাসি। তো এই যে আমাদের মানে মোটামুটি মেদিনীপুর, বাঁকুড়া, এই পুরুলিয়া, এই দুটো জঙ্গলে, পুরুলিয়াতে হয়তো তো বেশি আছে কি না, আমি পুরুলিয়া জেলাটা তো বেশি ঘোরা হয়নি। মেদিনীপুর, বাঁকুড়া এই দুটো মানে জেলাতে জানি যে খুব বেশি শাল জঙ্গল, অতিরিক্ত বেশি শাল জঙ্গল। পশ্চিমবঙ্গের এই দুটো স্টেটে শাল জঙ্গলটা অনেকই বেশি। তো আমাদের এখানে যেদিকে যাবেন শুধু শালের জঙ্গল। তো আর লাল মাটি, বাঁকুড়া মানে লাল মাটির দেশ। তো খুব ভালো লাগে নেচারের জিনিস যেটা, সেটা এখানে ভরপুর পাওয়া যায়। তো সন্ধে হয়ে গেছে, বেরিয়েছিলাম বিকালবেলাতে, তো সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো যাচ্ছি, তো মানে আমার দিদার শরীরটা তো একটু ভালোই খারাপ, তো ওই জন্য যাচ্ছি। তো এই যে এখানে যে লোকাল মার্কেট লক্ষ্মীসাগর, সেখানে আমার মামা বাড়ি। তো মামা বাড়ি পৌঁছে গেছি লক্ষ্মীসাগরে। আর আমার গলার অবস্থা খারাপ, কারণ ঠান্ডা লেগেছে, তার জন্য ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে। তো সবাই একটু কষ্ট করে দেখো। আর আমার হ্যাঁ ফেসবুকের পেজটাকে প্লিজ ফলো করে নিও। আমি এই দুদিন ফেসবুকে ভিডিও ছাড়তেই পারিনি, কারণ ছাড়ার চেষ্টা চলছে, কিন্তু ছাড়তেই পারিনি। ভাবছি ভাবছি ফেসবুকে রিল বানাবো, কিন্তু করা হয়ে উঠছে না। তো এবারে বানাবো ফেসবুকে রিল। তো ওই ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে নিও। আর যারা ইউটিউবে দেখছো, ইউটিউবের চ্যানেলটাকে আমার প্লিজ সাবস্ক্রাইব করে দিবে সবাই, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর হয়তো আর 2-4 দিন থাকবো, তারপর রায়গড়ে চলে যাবো, কারণ ছেলেদের স্কুল খুলে যাবে। তো এই যে পৌঁছে গেছি বাজারে, তারপর মামা বাড়িতে ঢুকবো। এটা লক্ষ্মীসাগরের মার্কেট। তো এই যে এটা সেন্টার মোড়। তারপর দিন সকালে চপ নিয়ে আসা হয়েছে, মুড়ি খাবো আমি, চপগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের বাঁকুড়ার লোক তো আমরা মুড়ি খেতে বেশি পছন্দ করি। আর যে এখানে একটা মনে হয় বিয়েবাড়ির সবাই জল আনতে যাচ্ছে নাকি, ব্যান্ড পার্টি বাজিয়ে। তো চিকু দূর থেকে দেখছে জানলা থেকে। তো চলুন সবাইকে আরেকবার বলছি বাই।